নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি। এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি বৃষ রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির জাতক বা জাতিকাদের এই নভেম্বর মাসটিতে কি হতে চলেছে এবং কেমন কাটবে সেটি নিয়ে আজ আমরা দেখব। বৃষ রাশি বা বৃষ রাশি লগ্নের মানুষদের জন্য একাদশে শনিদেব তিনি কিন্তু অবস্থান করে রয়েছে। নবমপতি দশমপতি শনিদেব একক যোগ সৃষ্টি গ্রহ, তিনি কিন্তু একাদশে থাকার কারণে বৃষের আত্মবিশ্বাস সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ বুঝতে পারবেন যে যে পথে হাঁটছে সেই পথটা সঠিক কিনা। দশমভাবে রাহু অবস্থান করবার কারণে বৃষের কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের ক্ষেত্রে হাঁটু কোমর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতে পারে। এই কারণ হচ্ছে গিয়ে রাহু। শনিদেব বক্রী অবস্থায় হয়ে রয়েছেন। একাদশে থাকার কারণে পায়ে ব্যথা, বাচ্চাদের ক্ষেত্রে গ্রোথ বা গেইন পেন কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাত প্রাপ্তির ক্ষেত্রেও কিছুটা সম্ভাবনা সেটাও কিন্তু আসতে দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কিছুটা কষ্ট কিন্তু বৃষকে পেতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থে কেতু অবস্থান করে রয়েছে। এই চতুর্থে কেতুর কারণে রিলেশনশিপে ইস্যু সেটা কিন্তু বৃষের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কিছুটা অস্থিরতা, কিছুটা কনফিউশন সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের কিছু সাইকোলজিক্যাল ইস্যু রয়েছে সেক্ষেত্রে কিন্তু কিছুটা ভুগতে আপনারা অবশ্যই পারেন। এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা কিছুদিন ধরে মানসিক অস্থিরতার মধ্যে রয়েছেন তারা কিন্তু একটু সচেতন আপনাদেরকে অবশ্যই হতে হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি এটা তো অবশ্যই আছে, এ বিষয়ে কিন্তু সেরকম কোনো সংশয় নেই। শুধু হচ্ছে গিয়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনার ষষ্ঠে থাকছে এবং লগ্নপতি ষষ্ঠে সক্রিয় অবস্থায় রয়েছে। এই শুক্র থাকার কারণে আপনাদের শুভ কম্বিনেশান সেটা কিন্তু অনেকটাই ভালো। এর ফলে আপনার জীবনে উন্নতি এবং আপনার জীবনের পজিটিভ লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বিষয়ে আপনি কিন্তু কিছুটা নিশ্চিত থাকতে পারেন। একাদশে রবি থাকার কারণে নীতিবিরুদ্ধ কিছু সিদ্ধান্ত নিতে আপনারা বাধ্য হতে পারেন। বিষ কিন্তু সেই কাজকর্ম আপনি সমর্থ করেন না, কিন্তু তাও আপনাদেরকে সেই সিদ্ধান্ত নিতে হচ্ছে। যে কাজকে আপনার মন মেনে নেয় না সেই ধরনের কিছু কাজ বা অনিশ্চয়তামূলক ভা কাজ সেটা কিন্তু আপনাদেরকে বাধ্য হয়ে মেনে নিতে হতে পারে। এই রকম কিছু ঘটনা কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যেতে পারে।
টাকা পয়সার দিক থেকে অল্প বিস্তর চাপ সেটাও কিন্তু রয়েছে। এই বিষয়টা কিন্তু বৃষকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রফেশনাল ক্ষেত্রে বা প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রে শত্রুতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। স্পেশালি আপনি যদি এই সময় কোনো কিছু উন্নতি করে থাকেন সেই ক্ষেত্রে শত্রু কিন্তু আপনাকে যথেষ্টভাবে বিরক্ত করতে চাইবেন। মানসিক দিক থেকে অল্প বিস্তর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি পরিবর্তন করতে গিয়ে কিছু সমস্যা বা কিছুটা সম্ভাবনার সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু অস্থিরতার মাত্রা সেটাও কিন্তু বেশ কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং নতুন করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। জীবনের অগ্রগতি সেটা কিন্তু অবশ্যই আসবে। পেশাগত অস্থিরতা কাটিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। সন্তান প্রাপ্তির সুযোগ সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। এই মাসে একটা বড়সড় ঘটনা ঘটতে চলেছে বুধের বক্রি হওয়ার কারণে। দশ তারিখে বুধ তিনি কিন্তু বক্রি হচ্ছেন, এগারো তারিখে বৃহস্পতি বক্রি হচ্ছে এবং শনি তিনি কিন্তু বক্র অবস্থাতেই রয়েছেন। ফলে তিনটি মূল গ্রহ তারা কিন্তু বক্রি হয়ে রয়েছে। ফলে এই দশ তারিখের পর থেকে রাশিচক্রের স্টেবিলিটি এটা কিন্তু বেশ কিছুটা হলেও কমবে। হঠাৎ কিছু প্রাপ্তি বা হঠাৎ কিছু উন্নতি বা হঠাৎ কিছু ডেভেলপমেন্ট এটাও কিন্তু বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষরা তারা কিন্তু দেখতে পাবেন। তিরিশ তারিখে বক্র বা বুধ তুলা রাশিতে প্রবেশ করবেন। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই চার দিন তুলা রাশিতে কিন্তু বুধ, শুক্র এবং রবি এই তিনটি গ্রহের সমন্বয় সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এটা কিন্তু বৃষের জন্য অত্যন্ত শুভ, অর্থাৎ অথবা বহুত কিন্তু পাওয়ারফুল একটি যোগ, সেটা কিন্তু নিজের জীবনকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য এটা কিন্তু অসাধারণ যোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। নিজের আত্মবিশ্বাস কিন্তু চরম জায়গায় যাবে। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। অপমানজনকের সঙ্গে অ্যাটাচমেন্ট বা কিছুটা আপন জনদের সাথে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান যশ প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে সাবধানতা বা কিছুটা অগ্রগতি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যোগাযোগ বাড়বে, কানেকটিভিটি বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে কিছুটা সচেতনতা কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। পারিবারিক অশান্তি বা অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখতে কিন্তু আপনাদেরকে অবশ্যই হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ সেটাও কিন্তু আসছে। আপনার কোনো কিছু কাজে কনসেন্ট্রেশান সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। চতুর্থ ক্ষেত্রে স্বাভাবিকভাবেই মন অস্থির করবে। মনের মধ্যে কিছু অদ্ভুততা চিন্তা সেটা কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। কোনো কোনো সময় কোনো মানুষ কিছুটা পাস্ট লাইফের সাথে কানেকশান সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে বেশ কিছুটা কনফিউশন সেটাও কিন্তু তৈরি হতে পারে। ডিসিশন নিতে পারবেন না আপনারা, কোথায় ভর্তি হবেন, কোথায় পড়বেন, এই সমস্ত ক্ষেত্রগুলির কিছুটা ডিসিশন নেওয়ার কিছুটা সমস্যা কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। স্পেশালি যারা আপনারা চাকরি বা কিছুটা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন এবং শিক্ষাক্ষেত্রেও বা আপনার অর্থনৈতিকভাবে কিছুটা কম খরচ সাপেক্ষ এই রকম কিন্তু আপনারা খুঁজতে থাকবেন। তো এর ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের দ্বারা অনেকটাই বেশি উপকৃত হতে পারবেন। কিন্তু ঠিক তেমনই বন্ধু বান্ধবের শারীরিক অবস্থার কারণে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত কিন্তু আপনারা হতে পারেন। তার কিছু সমস্যা বা সমস্যার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মাধিক বোধ সেটাও কিন্তু বাড়বে। ঠিকই তেমনই ইতিমধ্যে আমরা যে বললাম যে পাস্ট লাইফের একটা কানেকশন সেটা কিন্তু আপনারা অনুভব করতে পারবেন, যা আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা সরাসরি আপনার বর্তমান জীবনের সাথে কিছুটা মিল খাচ্ছে। কিন্তু যাই হোক, বাহ্যিক শত্রু কিন্তু আপনাকে আরও উন্নতর হওয়ার চেষ্টা করছে তারা, তার কারণে আপনাদের কিন্তু ক্ষতি কিছুটা করতে পারে। এই ধরনের ঘটনা কিন্তু আপনাদের তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। নিজের উগ্রতার ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ সেটা কিন্তু অবশ্যই আছে। ব্যবসার ক্ষেত্রটি যথেষ্ট ভালো। ধীরে সুস্থে নিজের লক্ষ্যে দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করা উচিত। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনার প্রথমেই প্রথমেই রয়েছে কৃতিকা। বড় কোনো কাজে হাত দিতে পারেন। মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি সেটা কিন্তু অনেকটাই রয়েছে। তবে সব সময় কিন্তু আপনারা ভালো দিকটা দেখবেন। তবে শরীর স্বাস্থ্যের দিকে বেশ কিছু সচেতনতা কিন্তু আপনাদেরকে অবশ্যই হতে হবে। যতটা সম্ভব নিরাপত্তা বা অবলম্বন সেটা কিন্তু করার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগোনোর চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করা করতে হবে। পরিবর্তনশীল মানসিকতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মন চঞ্চল হয়ে উঠতে পারে, কিন্তু তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার ভাগ্যের দিশা কিন্তু বদলে দেবে। কোনো কোনো সময় পারিপার্শ্বিক অশান্তি অতৃপ্ত আপনার জীবনে কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। বাহন সংক্রান্ত কোনো কিছু সিদ্ধান্ত কৃতিকাকে নিতে হবে এবং একটু স্ট্রিক্ট ডিসিশান সেটাই কিন্তু কৃতিকাকে নিতে হবে। প্রথমেই কাজ করুন, ভাবনা চিন্তা করে তবেই কিন্তু বড় সড়ো ডিসিশান নিন। বড় ব্যবসার ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু সেখানে কোনো রকমভাবে উগ্রতা বা হঠকারিতা সেটা কিন্তু আনা যাবে না। তাই সাবধান কিন্তু আপনাদেরকে আগে থেকেই হতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী, নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আপনারা। শিক্ষাক্ষেত্রে অবশ্যই উন্নতি আসতে চলেছে। মনের অবসান বা ডিপ্রেশন কাটিয়ে তোলার জন্য নিজেকে মোটিভেট কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। কোনো বয়স্ক মানুষের দ্বারা উপকৃত আপনি কিন্তু হতে পারেন। কোনো নতুন একটু পেশার কারণে আপনার উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। নতুন পেশা সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে বা যে কোনো ধরনের কাজ হতে পারে, সেখানে কিন্তু ক্ষেত্রে একটা তীব্র উন্নতির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ভাবনা চিন্তার গভীরতা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। সমস্ত আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন রোহিণী। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা খারাপ হওয়া নিয়ে আপনাদের মন কিছুটা খারাপ হতে পারে। তারই সঙ্গে সঙ্গে ঘর বাড়ি বা বাড়ির আশেপাশে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু কিছু বাস্তু সমস্যার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন। রোহিণী নক্ষত্রের মানুষদের বিয়ের কথাবার্তা কিছুটা ফাইনালাইজেশান হতে পারে, এর কিছুটা ইম্প্যাক্ট কিন্তু দেখতে পাওয়া যাবে। এই মাসেই বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমপতি মঙ্গলে সপ্তমে অবস্থান করে রয়েছে, এর ফলে বিবাহ সম্পর্কিত কথাবার্তাগুলি কিছুটা ফাইনালাইজেশান হয়ে যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে রোহিণীর উন্নতির সংযোগ কিন্তু অনেকটাই বেশি, তবে ভুল সিদ্ধান্ত কখনোই নেওয়া যাবে না। সাবধানে মাথা ঠান্ডা করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করুন। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা কিন্তু রোহিণীদের ক্ষেত্রে আসতে পারে এবং এই বিষয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিছুটা সচেতন হতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশা, রেসপন্সিবিলিটি বাড়তে পারে। উগ্রতা বা হটকারিতা ইত্যাদির কারণে আপনি কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন। কোনো কোনো সময় যান্ত্রিক গোলমালের শিকার কিন্তু আপনি হতে পারেন। অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু অবশ্যই থাকছে এবং এই ক্ষেত্রে কিছুটা ব্যয় বৃদ্ধিরও সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পুরনো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষেরা। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে চলেছে। বিবাহ সম্পর্কে কথাবার্তা এটাও কিন্তু এগোবে। স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করুন। এই সময় বাড়ি সংক্রান্ত কাজকর্ম বা সেটিকে ঠিক করার একটা মানসিকতা কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। গোপন শত্রুতা সেটাও কিন্তু বাড়তে চলেছে। রয়েছে কিছুটা রক্তপাতেরও সম্ভাবনা। মাথা ঠান্ডা করে তবেই সিদ্ধান্ত নিন। চঞ্চল হয়ে পড়বে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা। উচ্চ শিক্ষার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু বাড়তে চলেছে। বিদেশ যাত্রারও একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কাউকে অতিরিক্ত বিশ্বাস কিন্তু আপনাদেরকে একেবারেই করা যাবে না। কেউ আপনাদেরকে হয়তো বলল চাকরি পাইয়ে দেবে, চাকরিটা হয়ে যাবে, তার উপরে বিশ্বাস করে আপনি কিছু টাকা পয়সা দিয়ে দিলেন, সেই রকম কিন্তু কাজকর্ম আপনাদেরকে ভুল করেও করা যাবে না। তাহলেই কিন্তু আপনারা পড়তে পারেন মহাবিপদে। সেই টাকাটা নিয়ে সে লোকটি ভেগেও যেতে পারে, এই রকম একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু বাধা বিপত্তি সম্ভাবনার সমস্যা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভোগাতে পারে। বাইক বা বাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে ভুগতে পারেন। বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষেরা সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত নতুন ব্যবসাপত্র সেটা কিন্তু আপনারা শুরু করতে পারেন এবং দেবগুরু বৃহস্পতি এগারো তারিখে বক্রি হওয়ার ফলে অবশ্যই ব্যবসা ক্ষেত্রে চিন্তাভাবনা কিন্তু করা যেতে পারে।
তবে সাত তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত গর্ভবতী মহিলারা ভীষণভাবে সাবধানভাবে থাকবেন। এই সময় কিন্তু কিছু বড়সড় সমস্যা আসতে পারে এবং এই সমস্যা কিন্তু আপনাদেরকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। তার জন্য আপনারা কিন্তু খুব ভালোভাবে কিছুটা সাবধানতা থাকার চেষ্টা করবেন। এই মাসের শেষের দিকে কিছুটা চাকরি প্রাপ্তির সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক উন্নতি সেটাও কিন্তু রয়েছে। বিয়ে একটা ফাইনালাইজেশন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। সুতরাং এই ছিল আজকের আমাদের বৃষ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।